প্রধান সাহেব 5000, আর এই ভাটাওয়ালা জিয়াউল দিলে 5000।
আচ্ছা, প্রধান সাহেব 5000, ভাটাওয়ালা দিলেন তিনিও 5000, আলহামদুলিল্লাহ। আসুন একটু আল্লাহর রাস্তা আসুন, আসেন ভাই, একটু মেহেরবানি করে আসুন। মা বোন, হ্যাঁ এই না না চাদর পাঠালে হয় না ওখানে।
চাদর যে পাঠাচ্ছেন যে আপনি
ও মহিলাদের তরফ থেকে 24,000।
এখন মহিলাদের তরফ থেকে
হ্যাঁ হ্যাঁ।
24,000।
24,000 টাকা এসেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। একজন ভাই আমার 100 টাকা দিয়েছেন, আসেন। 500 টাকা হলো, 3 কলম হলো, 3 কলম হলো, আসেন ইনশাআল্লাহ পূরণ হবে, এটা আমি আল্লাহর কাছে আশা রাখছি। মা বোন একটু আঁচলটা খুলে আর খুলে দান দেওয়ার একটু চেষ্টা করেন। বাবা ভাই আপনাদেরকে বলছি, ভিতরে আল্লাহর ভয় থাক যদি না থাকে সবকিছু শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। আসেন একটু আল্লাহর রাস্তা আসুন, নিয়ে আসুন। 1000, 5000, 2000, যতটুকু পারেন। আল্লাহ আপনাকে ধন দিয়েছে, মাল দিয়েছে, মালের আপনি হেফাজত করেন, নাহলে এ মালও আপনার বিপক্ষে যাবে। আসেন একটু আল্লাহর রাস্তা আসুন।
এই টাকা লালেন কিছু 3-4 ভাইয়ের টাকা আছে।
3-4 ভাইয়ের টাকা মিলিয়ে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এখানে ভাই আমার দিয়েছেন, আল্লাহ দানকে তুমি সাদরে গ্রহণ করো আল্লাহ।
এই কারণ তো জিয়াউল কন্ট্রাক্টর বললেন,
হ্যাঁ বলো, জিয়াউল কন্ট্রাক্টর, হ্যাঁ বলে হয়েছে হয়েছে হয়েছে।
বললাম
লিখলেন ভাই।
এটা না আপনারটা বেশি করতে হবে, আমি তো 5000, 2000, 1000 সবই বলছি।
1000 দিন না, আমার ছেলে দিল 50,000।